আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সব ফ্যানেদেরই মনে একটি সুপ্ত বাসনা থাকে তার প্রিয় তারকার বাড়ির অন্দরমহল দেখার। তবে যদি আপনি অঙ্কুশ হাজরার ফ্যান হন তাহলে আপনার জন্য সুখবর।
হ্যালো গাইজ, এটা কোনো টিপিক্যাল লাইভ নয়,
অঙ্কুশ হাজরা নিজেই দেখাচ্ছেন তার বাড়ির অন্দরমহল। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক টলিউডের সুপারস্টার অঙ্কুশ হাজরার বাড়ির অন্দরমহল।
হাতিপাতি কোনো লাইভ নয়। এখন বাজে কটা বাজে এখন? 10:40। Here it is around 10:39 এই সময়। এটা তোমাদের দেখাবো আমি। আমি যেটা আগেও বলেছি, আমি টিপিক্যাল যে হাই কেমন আছো, কি করছো, ছবি দেখো, এই করো, সেরকম করছি না। এটা আমার bedroom, this is my bedroom. এটা আমার সেই টিভি যেটাতে আমি আমার ফেভারিট গেমগুলো খেলি। আর তো অ্যাকচুয়ালি আমার লাইফ অ্যাট অ্যারাউন্ড 10:40, 10:40-এ আমার লাইফ কি তোমাদের দেখাচ্ছি। এটা আমার, দাঁড়াও, এক্ষুনি আমার মা এসেছিল, দরজা খুললো কিছু একটা বলার জন্য। আমি মাকে আপাতত তাড়িয়ে দিলাম, কারণ আমি যাবো, আমি নিচে যাব, নিচে গিয়ে আমি আমার হোল এরিয়া দেখাবো যদি পসিবল হয়। কি বলবো, ব্ল্যাঙ্কেট, এটা আমি রাতে দিয়ে শুই। This my favourite blanket, it's very comfortable, খুব খুব কমফোর্টেবল এটা, সিরিয়াসলি। অ্যান্ড আচ্ছা চলো বাইরে নিয়ে যাই তোমাদেরকে, এক সেকেন্ড। লিও কাম কাম, এদিকে এসো, come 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 come, say hi, hi বলো, ওদের সবাইকে হাই বলো, হ্যাঁ এই হাই বলো, সে হাই। হাই বল। এখন প্রচন্ড বদমাইশের মুডে আছে। আর এখন এই যে আমার বাবা, বাবা একবার হাই বলো। এটা হচ্ছে লিওর খাবার, লিওর খাবার তৈরি হচ্ছে এটা, দেখো এই যে, হ্যাঁ এটা লিওর খাবার তৈরি হচ্ছে, রাত্রিবেলা ইনি খাবেন। এই যে মহাশয়, এক সেকেন্ড দেখাচ্ছি। এই যে লিও, এই হাই বলো। তো লিও খাবে এখন। আর এখন শুরু হয়ে গেল দুষ্টুমি, এনা দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো এখন এ হয় জেঠু, হাই বল।
এটা আমার জেঠু। আরেকটা জিনিস তোমাদের দেখাই, যেটা আমার কন্টিনিউয়াস আমার ফ্রিজে থাকে, সেটা হচ্ছে সি, এই যে আইসক্রিম, চকলেট, এটা একটা এক ধরনের আইসক্রিম, এটা মা খায়, এটা মা খায় এই আইসক্রিমটা। এটা আমার খুব ফেভারিট আইসক্রিম, এটা রেখে দিই, 2-3 দিন অন্তর অন্তর খাই। ফেরেরো রোশের চকলেট my favourite, মাঝে যখন প্রচন্ড খেতে ইচ্ছা করে তখন খাই। আর এই টুকটাক মোটামুটি আমার থাকে ফ্রিজে। এটা আমার ব্যালকনি, this is, এখানে লাইটটা একটু জ্বালাতে হবে। So this is my balcony. এটা ব্যালকনি, এবং এখানে আমি মাঝে মাঝে টাইম পাস করি একটু। একটু ঘেমে গেছি, খুব গরম তাই। তো এখানে আমি মাঝে মাঝে টাইম পাস করি, শীতকালে বেশিরভাগ চলে আর কি, মোটামুটি আড্ডা হালকা একটু। তো এখানে তখন সবাই মিলে প্রচুর আড্ডা মারি, এই করি। বেসিক্যালি বন্ধু বান্ধবরা এলে এখানেই আড্ডা হয় চারিদিকে। শীতকালে বেশিরভাগ খুব ভালো লাগে, গরমকালটা একটু গরম পড়ে এখানে, যেহেতু এসি নেই ব্যালকনিতে। So this is my balcony. Yeah, এটা আমার ব্যালকনি। মা, এই যে,
একদম পারফেক্ট সিঙ্গিং যাকে বলে।
এই যে, হ্যালো বলো।
হ্যালো।
আচ্ছা, এই যে লিওর খাবারের ব্যাপারে বলেছিলাম, এই যে লিওর খাবার রেডি হচ্ছে, এই যে,
এত সুন্দর গেয়েছিস, গানের মধ্যে জড়িয়ে গিয়ে গান করা যাকে বলে।
এই যে তার,
এত একটা ভেজে একটা টেক্সচার আছে না, আমার খুব ভালো লাগে ওটা। এক্সেলেন্ট।
এটা হচ্ছে লিওর খাবার। এবং লিওকেও তোমরা দেখলে প্রচন্ডভাবে অপেক্ষা করছে ওর খাবারের জন্যে, প্রচন্ডভাবে অপেক্ষা করছে। আচ্ছা, লিওকে আরেকবার দেখিয়ে দিই। হ্যাঁ লিও, এই যে লিও, এই যে, এই, ও, এখন মুখে কিছু একটা নিয়ে আছে, তাই ঘাপটি মেরে চুপ করে আছে।
ও যায়।
এবার বন্ধ করে দাও। এবার এটা হচ্ছে আমার lobby, this is our lobby, and এটা আমাদের লবি। এখানে মাঝে মাঝে আমি একটু ওয়াক করি। এবার তোমাদেরকে নিচে নিয়ে যাচ্ছি। এক সেকেন্ড, আমি স্টেয়ারকেসে করে যাচ্ছি। আমি লিফটে গেলাম না, খুব হেক্টিক, খুব গরম।
এবার আমরা যাচ্ছি নিচে। এটা আমাদের বাইরেটা। এখানে মাঝে মাঝে গরমে পাইচারি করি আমি। অ্যান্ড তোমাদের দেখাই, this is my garage. Wait, and এটা আমার গাড়ি। This is my car.
তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের প্রিয় তারকা অঙ্কুশ হাজরার বাড়ি দেখে? আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।